মরণের পরের ঘর হবে তোমার জন্য কবর। ওই কবর তুমি কি দিয়া সাজাইবা, এইটাও আল্লাহ তাআলা জানায় দিছেন। কবর সাজাইবা নামাজ দিয়া, কবর সাজাইবা রোজা দিয়া, কবর সাজাইবা হজ দিয়া, যাকাত দিয়া, জিকির আজকার দিয়া। ও মুসলমানেরা, একটু বিন্দু পরিমাণ তোমরা চিন্তা করো না, কবর তোমাকে আমাকে ডাকে। যার যেখানে কবর হবে, যারে যে জায়গার মধ্যে কবরস্থ করা হবে, ওইখান থেকে কবর আমাদেরকে প্রত্যেক দিন ডাকে। আনা বাইতুল ওয়াহদা, এ আমি হইলাম তোমার একা থাকার ঘর। আনা বাইতুত তুরাব, আমি হইলাম মাটির ঘর। আনা বাইতুল গুরবা, অপরিচিত ঘর। আনা বাইতুত তুরাব, আমি হইলাম মাটির ঘর। ডাইনে মাটি, বামে মাটি, সামনে উপরে নিচে মাটি। উপস্থিত মুরব্বিয়ান ইজাম, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালের অবস্থানরতা সম্মানিতা মা ও বোনেরা, মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সকল ঝামেলা থেকে হেফাজত করেছেন। পবিত্র কোরআন এবং হাদিসের আলোচনার মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি। সকলেই জুড়ে সুরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম জানাই বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সবাই সাল্লাল্লাহু। আচ্ছা বলেন, এই মাহফিলে আমরা যে আসছি, আমরা খুশি না বেজার? কেন খুশি? কোনো অযথা কারণ, কোনো অহেতুক কাজে আমরা আসি নাই, গুনার কাজে আসি নাই। প্রত্যেকটা কদমে কদমে আমাদের জন্য আল্লাহ আজকে সওয়াব দিতেছেন, ঠিক না বেঠিক? মাহফিলে আসছেন তো সওয়াব ফেরেশতারা লিখতেছেন, ঠিক না বেঠিক? আল্লাহ তো আমাদেরকে ইবাদতের জন্যই পাঠাইছে। যা কিছু কর্ম নবীর তরিকা মতে করলেই সওয়াব, ঠিক না বেঠিক? আল্লাহ এইটাই আমাদের কাছ থেকে চাইছেন। দুনিয়াতে যে তোমরা যাইতেছো, কতদিন থাকবা?
তোমরা দুনিয়াতে গিয়া কি করবা? দুনিয়ার পরে হিসাব নিকাশের জন্য হাসরের মাঠে যে উঠবা, এর আগ পর্যন্ত তোমরা কই থাকবা? হাসরের মাঠে উঠলে আমি আল্লাহ তোমাদেরকে হাসরের মাঠে তোমাদের থেকে কি নেব, কি করব? আর এই দুনিয়ার মধ্যে কতদিন থাকমু, কতদিন বাঁচমু, কতদিন পরে মারা যামু, আল্লাহ তাআলা এই বিষয়গুলা নিয়ে চিন্তা করা এবং আল্লাহকে স্মরণ করা এবং চিন্তা ফিকির কইরা ভালো কাজগুলি করা, খারাপ কাজগুলি ছেড়ে দেওয়ার জন্যই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি মানুষ বানাইছি, দুনিয়ার মধ্যে পাঠাইছি একমাত্র আমার ইবাদতের জন্য। এ ইবাদত করছো কি করছো না, নাকি জীবন গুনাহ দিয়া কাটাইছো, তার হিসাব দেওয়ার জন্য আমি আল্লাহর কাছে আবার তোমাদেরকে জমানো হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা, সুম্মা ইলাইনা তুরজাউন। মরণ দিবেন, অতঃপর আবার আল্লাহ আমাদেরকে কবর থেকে উঠাইবেন। আল্লাহ তাআলা জানায়া দিলেন, এরে দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে তোমাদের জন্য ঘর আছে, বাড়ি আছে, দুনিয়ার সংসার সাজানোর চেষ্টা করো, ঘর সাজানোর চেষ্টা করো। ঘর মানুষ কি দিয়া সাজায়? দামি দামি ফার্নিচার দিয়া সাজায়, সুকেস দিয়া সাজায়, আলনা দিয়া সাজায়, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল দিয়া সাজায়, দামি টাইলস দিয়া ঘরগুলি সাজায়। এ ঘর সাজানোর জন্য এইগুলা তোমরা ঘরের মধ্যে ঢুকানোর চেষ্টা করো, এইগুলা তোমরা সংরক্ষণ করার চেষ্টা করো। এই জিনিসপত্র আসবাবপত্রের জন্য তোমরা কষ্ট করো, শ্রম দাও, সারা দিন তোমরা কাজে কর্মে থাকো, চাকরি করো, নৌকরি করো, ব্যবসা বাণিজ্য করো, সব কিছুর উদ্দেশ্য হলো দুনিয়া সাজানো, ঘর সাজানো, শান্তিতে থাকা। পরকালে জিন্দিগি যখন তোমার শুরু হয়ে যাবে, আল্লাহ যখন তোমাকে মরণ দিবে, মরণের পরের ঘর হবে কবর, ঠিক না বেঠিক? মরণের পরের ঘর হবে তোমার জন্য কবর। ওই কবর তুমি কি দিয়া সাজাইবা, এইটাও আল্লাহ তাআলা জানায় দিছেন। কবর সাজাইবা নামাজ দিয়া, কবর সাজাইবা রোজা দিয়া, কবর সাজাইবা হজ দিয়া, যাকাত দিয়া, জিকির আজকার দিয়া। ও মুসলমানেরা, একটু বিন্দু পরিমাণ তোমরা চিন্তা করো না, কবর তোমাকে আমাকে ডাকে। যার যেখানে কবর হবে, যারে যে জায়গার মধ্যে কবরস্থ করা হবে, ওইখান থেকে কবর আমাদেরকে প্রত্যেক দিন ডাকে। আনা বাইতুল ওয়াহদা, আমি হইলাম তোমার একা থাকার ঘর। আনা বাইতুত তুরাব, আমি হইলাম মাটির ঘর। আনা বাইতুল গুরবা, অপরিচিত ঘর। আনা বাইতুত তুরাব, আমি হইলাম মাটির ঘর। ডাইনে মাটি, বামে মাটি, সামনে উপরে নিচে মাটি। তুমি শীতের দিনে কম্বল দিয়া, লেপ দিয়া, তুষক দিয়া আরামের বিছানায় জাজিমের মধ্যে ঘুমাও, তোমার কবরের হালত কি হবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ফজরের নামাজের সময় তারে বর্শা দিয়ে আঘাত করা হয়, উমরের পেট ছিদ্র হয়ে যায়, মুখ দিয়া যা খায় সবগুলি ওই ছিদ্র দিয়া বের হয়ে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিকিৎসার জন্য সবাই চেষ্টা করে, তাকে ভালো করার জন্য সবাই হয়রান পেরেশান। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হইলাম কবরের চিন্তায় পেরেশান। আল্লাহ আমাদেরকে কবর, হাশর, মিজান, পুলসিরাত এগুলা নিয়ে চিন্তা করার তৌফিক দান করুন। আর দুনিয়াতে আমল করে পরকালকে সাজানোর তৌফিক আল্লাহ দান করুক। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলের